সেভাবে চালিয়ে গেল আমরা সবার তাতেই আছি আমরা করতে চাই না। আমাদের ফ্রিজ আমরা এখানে কোন মালু উত্তায় দেখব না অবৈধ অবলম্বন করে ব্যবসা করে ব্যক্তি যে কোনো সময় বিচ্ছুত হয়ে যেতে পারে আর আমাদের পূর্ব পারে মানুষের সবচেয়ে বেশি ভুগান্তি হতে পারে এই ব্রিজের উপর দিয়ে ট্রাম্প রাজ ঢুকে তাহলে আমরা এর চাইতে তীব্র থেকে তীব্র আন্দোলনের ঘোষণা দেব বহু কিছু টার্মিনে বহু দুঃখ টার্মিনে আমরা একা পূর্ব পরে একা কয় নদী রাজা বাজার কয় নদী বেশ পেয়েছিলাম কিন্তু কিছু কুত্তর মহল তাদের শান্ত উদ্যান করতে

আমাদের সুরক্ষার একমাত্র যোগাযোগে রাস্তা হচ্ছে এই রাজা রাজা পিস তারা আগেটা ছিল কি দিকে আমরা যে কোনো কিছুর বিনিময় হলো এই ব্রিজটা রক্ষা করব এই ব্রিজটা রক্ষা করতে গিয়ে যদি আমাদের যে কোনো বাধা যে কোনো সমস্যার হুমকি হতে হয় আমরা হব তবু আমরা এই ব্রিজটাকে ধ্বংস হতে দেব না আপনারা বালু তুলুন আমাদের কোনো আপত্তি নাই কিন্তু আমাদের এই ব্রিজটা যাতে আসলে এই ডিসটা দিয়ে বড় বড় ট্রাক যেগুলা নিষেধ এগুলা ঢুকাবেন না ছোট ছোট গাড়ি দিয়ে যদি আপনারা বালু কারাবার করতে পারেন করবেন আর হলে বালু বন্ধ করে দেবেন আপনারা অভিযোগভাবে বালু ব্যবসায়ী যারা আছেন ক্লিয়ার এবং পরিষ্ঠভাবে বলতে চাই যে আপনারা নদীর পুকুর পারে গিয়ে উত্তোলন করবেন না আপনারা যে জায়গাতে আপনাদের ব্যবসা করা দরকার বালু উত্তোলন করা দরকার আপনারা ওই জায়গাতেই বালু উত্তোলন করবেন নদীর পূর্ব বড়ে বালু উত্তোলন করতে গিয়ে কোনো ডানপাকের মাধ্যমে আপনারা বালু উত্তোলন করে নিয়ে আসেন এই জন্য আমাদের বীজ ধ্বংসের মুখে হয়ে যাচ্ছে এই বিগত শূন্য বছরে সরকারের লোকসান আমাদের এই বীজটাকে ধ্বংস করে দিয়েছে

আমরা কিবব করতে আমরা যা আমরা সবাই আপনাদের সবার সাথে আছি আপনারা যা যা দরকার আপনাদের জানিয়ে জানা সবার সাথে আছি শুভ নমস্কার আমরা আমাদের রক্ষা করতে কি হইতো নামে বলুত করতে চায় না আমরা চাই না

বৈধ বালুর ব্যবসার নামে অবৈধ নিয়োগ অবৈধ পন্থা অবলম্বন করে ব্যবসা চলে নাম হচ্ছে বৈধ বালুর ব্যবসা কিন্তু যেই সব নাম প্রয়োগ করা হয় সেগুলো অবৈধ আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে অবৈধ আজকে প্রথমত সরকার যখন লিখতে ডিসি সাহেব লিখতেন শর্ত আরোপ করে দেন তেরোটা বা চোদ্দটা শর্ত থাকে আপনার দেখতে পারবেন এখানে স্পষ্ট লেখা রয়েছে রাস্তাঘাট ব্রিজ কালবাট আবাসিক এলাকার কোন ক্ষতি সাধন করা যাবে না আপনারা বলেন আজকে যারা বালুর ব্যবসা করে তারা এইসব ক্ষতি করতেছে কিনা ঢাকা থেকে কয়াবুদি থেকে যে বালুটা উত্তোলন করা হয় টেজার মেশিনের মাধ্যমে সেটাও অবৈধ কয়াবুদি কিনার থেকে ট্র্যাক্টরের মাধ্যমে ডিপুতে বালু আনা হয় সেটা অবৈধ আমার এই রাস্তাকে আজকে ধ্বংস করে এই বালুটা আনা হয় এটা অবৈধ বিচ্ছতন বন্যায় ভেঙে গিয়েছিল পৃথিবীর পাশ থেকে যখন মাটি সরে গিয়েছিল তখন সময়ে কিন্তু আমাদের বর্তমান উপদেষ্টা মন্ডলীর সদস্য যুব পরিবেশ মন্ত্রণালয়ে যিনি দায়িত্বে রয়েছেন উনাকে কিন্তু আমরা চিঠি পাঠিয়েছিলাম যে একজনের মাধ্যমে সে এই কালোর মহল এবং অবৈধ বাল উত্তোলনের কারণে নবীর নদীর গভীরতা বেড়ে রাজার বাজারে বিজয় নিচে যে অবস্থা হয়েছে যে সময় রাজার থেকে রাজার বাজারে

আর স্কুলে আমি ওপেন করেছি আমি দেখেছি এখানে অনেক ছাত্রী বোনের পা ভেঙেছে অনেক গরীব মানুষের পা ভেঙেছে বালুর গালিছে বালুকে পুরো কি এতই শক্তিশালী বাংলাদেশ সরকারের চেয়ে শক্তিশালী পুলিশ প্রশাসনের চেয়ে শক্তিশালী সেনা বাহিনীর যে শক্তিশালী কোণেই সেটা হতে পারে না tadi পরিষ্কার ভাষায় বলতে চাই এই মানব বন্দনকে রেহাই দেবে থাকবে না শুনিয়ে এই গণজুয়ার জুমার করতে আমরা घेराव করব ঠিক আছে আপনাকে তাদেরকে ব্যবস্থা নিতেই হবে তারা যদি ব্যবস্থা আমার যে দাবিগুলো উত্থাপন করেছে আমি সেই দাবিগুলোর সঙ্গে একমত এই দাবিগুলো বিবেচনা করে প্রশাসন এগুলো বন্ধের ব্যবস্থা নেবে সে আশাবাদ ব্যক্ত করছি এবং আগামী দিনে যদি প্রশাসন ব্যবস্থা না নেয় এই